শান্তি প্রতিষ্ঠা নামে বিশ্ববাসীর সঙ্গে হলো এক ভয়ঙ্কর প্রতারণা, আর সেই প্রতারণার মুখোশ আজ ছিঁড়ে পড়েছে তেহরানের আকাশে জ্বলতে থাকা আগুনের আলোয়। তেরো জুন ইসরায়েল যখন ইরানে হামলা চালায়, তখন ওয়াশিংটনে চলছিল আলোচনা, কূটনীতি, চুক্তি আর শান্তির গল্প। কিন্তু সেই গল্পের ভিতর লুকিয়ে ছিল গোপন ছলচাতুরি। শনিবার রাতে ট্রাম্প নিজেই ঘোষণা দিলেন, ফোর্দো, নাতানজে, ইস্পাহানে আমরা বোমা মেরেছি। এই তিনটি জায়গায় শুধু স্থাপনা নয়, ইরানের পারমাণবিক সক্ষমতার মেরুদণ্ড। বিশেষ করে ফোর্দো, যা এতদিন ইসরায়েল পর্যন্ত হাত দেয়নি, সেটাতে এবার সরাসরি ঢুকে পড়েছে মার্কিন বি টু বোমারু বিমান। বলার কথা ছিল নো মোর ওয়ার, কিন্তু ট্রাম্প সেই কসম ভুলে গেছেন। ভুলে গেছেন আমেরিকান জনগণকে দেওয়া প্রতিশ্রুতি।
Nation inheriting one of the most ancient civilizations that has made significant civilization.
তাই ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi এবার স্পষ্ট করে বললেন, Trump কেবল ইরানকেই না, নিজের দেশবাসীকেও ঠকিয়েছেন। এখন প্রশ্ন একটাই, ইরান আসলে কি করবে? ওয়াশিংটনে, রিয়াদে, আমিরাতে এখন আতঙ্কের বাতাস বইছে। চল্লিশ হাজার মার্কিন সেনাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে, কারণ তারা জানে ইরান এবার চুপ থাকবে না। প্রতিশোধ আসতে পারে কয়েকটা পথ ধরে। এর মধ্যে ছয়টি পথ ধরে ইরান সবচাইতে বড় প্রতিশোধটা নিতে পারে। প্রথমত ব্যালিস্টিক মিসাইল হামলা। ইরাক, সিরিয়া, আমিরাত সবকিছু এখন ইরানি ক্ষেপণাস্ত্রের দুই হাজার কিলোমিটার ভেতরে। দুই হাজার বিশ সালে যেমন সোলাইমানিরা বদলা নিয়েছিল, এবারও মাথায় আঘাত হানতে পারে। মার্কিন দূতাবাসে হামলা চালাতে পারে ইরান, কারণ বাগদাদে মার্কিন দূতাবাস ইতোমধ্যেই খালি। ইরান সেখানে চূড়ান্ত বার্তা দিতে পারে। জ্বালানি স্থাপনাগুলো একেবারেই ধ্বংস করে দিতে পারে ইরান। আবকাইক, খুরাইস, ফুজাইরা সবগুলো ইরানের নিশানায়। সৌদির তেল উৎপাদন আবারও অর্ধেকে নেমে যেতে পারে যদি ইরান এই হামলা চালায়। সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে ইরান। বিশ্বের বিশ শতাংশ তেল যেখান দিয়ে যায়, ইরান চাইলে এক রাতেই সেটি বন্ধ করে দিতে পারে। কিন্তু এতে চীনের মতো মিত্র রাষ্ট্রগুলো বিরক্ত হতে পারে। এরপর ইরানের হাতে আছে প্রক্সি হামলার সুযোগ। হিজবুল্লাহ, হামাস, হুতি, কাতাইব সবাই প্রস্তুত, শুধু গ্রিন সিগন্যালের অপেক্ষা। তেহরান যখন চায় ওরা আগুন হয়ে ঝাঁপিয়ে পড়বে। সবশেষ বড়সড় সাইবার আক্রমণ চালাতে পারে ইরান। ইরান কখনোই শুধু বোমায় কথা বলে না, তারা সার্ভারে ঢুকে দেশটা অন্ধ করে দিতেও জানে। তবে এবার সে হামলা কতটা বড় হবে সেটাই দেখার বিষয়। বিশেষজ্ঞরা বলছেন, পুরো যুদ্ধ শুরু করলে ইরানের অনেক কিছুই হারানোর ঝুঁকি আছে। তবে একটা জিনিস নিশ্চিত, ইরান এই বিশ্বাসঘাতকতার জবাব দেবে। এই যুদ্ধ শুরু হয়েছে ইসরায়েল যুক্তরাষ্ট্রের আগ্রাসনের ভেতর দিয়ে, আর শেষ কোথায় গিয়ে দাঁড়াবে তা এখন কেবল সময় বলে দেবে। Hello Bangla news desk.